ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কটনের উপরে থাকবে কারচুপির কাজ করা। এগুলো হচ্ছে আগানুরের ডিজাইন, খুবই চমৎকার এবং ভাইরাল ডিজাইন। এটা দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে মিষ্টি কালার। দুইটা কালারই আমি খুলে দেখাবো। খুবই চমৎকার, খুবই গর্জিয়াস আর খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। তো শুরুতে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ইউসুফ ফ্যাশন স্টাইল। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ছয়তলায় বিশ নাম্বার দোকানে চলে আসবেন। তো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং গর্জিয়াস কাজ করা রয়েছে। সম্পূর্ণটা কিন্তু কারচুপির কাজ করে এগুলো। হ্যাঁ, এই দেখেন পুঁতি, তারপরে হচ্ছে আপনার পাতি আছে, হ্যাঁ স্টোনের কাজ করা, গ্লাসের কাজ করা, অনেকগুলো মেটেরিয়ালস দিয়ে কিন্তু কাজ করা সম্পূর্ণ জামাটাতে। পুরো বডিটা কিন্তু অল ওভার কাজ করা রয়েছে। দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা, একদম সুতা দিয়ে লক করে এগুলো। হ্যাঁ, নষ্ট হবে না, পড়বে না, কিচ্ছু হবে না। এই যে এটা হচ্ছে পুরো জামাটা, পুরো জামাটাই গর্জিয়াস কাজ করা রয়েছে। এটা হচ্ছে নিচের দিকটা আসবে। এখানেও পাড়াও কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন পালের কাজ করা রয়েছে, গ্লাস স্টোনের কাজ করা রয়েছে, পাইপের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। এটা হচ্ছে নিচের, এটা হচ্ছে হাত আসবে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা কালার, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে হবে, পরে খুবই আরাম পাবেন। আর হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা যেভাবে খুশি বা যে কোনো গ্রোথে কিন্তু পরতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামা। আর স্যালোয়ারটা দেখিয়ে দেয়, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে, সম্পূর্ণটাই কটনের মধ্যে। এই গরমে কিন্তু পরে খুবই আরাম পাবেন, যে কোনো পার্টি অনুষ্ঠান যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। দেখেন উন্নাটা দেখেন, সম্পূর্ণ উন্নাটাতে কিন্তু গর্জিয়াস কাজ করা রয়েছে, গ্লাস এবং স্টোনের কাজ করা। দেখেন বিশাল বড় উন্না, নামাজি উন্না হবে এবং সম্পূর্ণ উন্নাতে কিন্তু কাজ করা রয়েছে, গ্লাসের এবং স্টোনের কাজ করা। দেখেন কতটা সুন্দর সম্পূর্ণ জামাটা, খুবই খুবই চমৎকার। তো এটার গোল্ডেন কালারটা খুলে দেখাচ্ছি, তারপর আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। দেখেন ওয়াও, কি সুন্দর, দেখেন কালারটা দেখেন কত চমৎকার। হ্যাঁ, পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজ করা রয়েছে। দেখেন খুবই খুবই নাইস, সম্পূর্ণ জামাতে গর্জিয়াস কাজ করা রয়েছে, স্টোন, পালের, পাতির কাজ করা, গ্লাসের কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে হাতা, ব্যাক পার্টটা দেখাও, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে। তো এটা হচ্ছে সালোয়ার আসবে, এটা হচ্ছে ওড়নাটা আসবে। সম্পূর্ণ ওড়নাতে কিন্তু কাজ করা, এই যে দেখেন গ্লেজ দিচ্ছে, গ্লাস এবং স্টোনের কাজ করা রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা। আর প্রাইসটা হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আগানুরের একদম ভাইরাল একটা কালেকশন, ঠিক আছে, আগানুরের ডিজাইন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।